Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি RRB JE দু হাজার চব্বিশের All Shift Math Class seven নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো বারো দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি ছটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে বিস্তৃতি করতে বলেছে, তো বিস্তৃতি করতে আমরা করবো আমরা এখান থেকে ছত্রিশ এ স্কোয়ার, নেক্সট হচ্ছে এখান থেকে ফোর বি স্কোয়ার, তারপর হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ সি স্কোয়ার, ছ দুগুণে বারো, দুই হচ্ছে এখান থেকে চব্বিশ এ বি, সাত দুগুণে চোদ্দো আর দুই হচ্ছে এখান থেকে আঠাশ বিসি, ছশোতে বিয়াল্লিশ আর দুই হচ্ছে এখান থেকে চুরাশি এসি। তাহলে এখান থেকে চব্বিশ আঠাশ চুরাশি, চব্বিশ আঠাশ চুরাশি আর কোথায় কোথায় আছে, চব্বিশ এখানে নেই, এইটাতে আছে, লাস্টেরটাতে আছে। তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন প্রদত্ত তথ্যে বলছে এখান থেকে মিডিয়ান নির্ণয় করতে হয়। মিডিয়ান মানে একেবারে মাঝে কে আছে, তাই জন্য কী করবো আমরা প্রথমে সাজিয়ে নেবো ছোটো থেকে বড়। তাহলে তেত্রিশ ছত্রিশ, তেত্রিশ ছত্রিশের পর হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি বিয়াল্লিশ, চারের কোটাতে আর কেউ নেই, পঞ্চাশের কোটাতে দেখতে পাচ্ছি আমি এখানে রয়েছে ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন, নেক্সট হচ্ছে এখানে আছে উনষাট, নেক্সট আছে এখানে কত একষট্টি বাষট্টি, আচ্ছা একষট্টি বাষট্টি, একটা জিনিস মিসিং হয়ে গেছে ফর্টি এইট, ফর্টি এইটটা বিয়াল্লিশের পরে ঢুকিয়ে দিচ্ছি আমি, ফর্টি এইট হয়ে গেল। আর এখানে সব হয়ে গেছে, তারপরে আছে এখানে সেভেন্টি এইট আর হচ্ছে ninety seven, seventy eight ninety seven. তো এখান থেকে পাঁচটা বাদ দিয়ে দাও, এখান থেকে পাঁচটা বাদ দিয়ে দাও, মাঝখানে কে পড়ে আছে না ফিফটি সেভেন, ফিফটি সেভেন হচ্ছে এখানে আমাদের মিডিয়ান, অপশান সি। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত হচ্ছে এত, যদি প্রথম সংখ্যাটি তেরো দ্বারা তেরো বৃদ্ধি করা হয় এবং দ্বিতীয় সংখ্যাটি থেকে ছয় হ্রাস করা হয় তাহলে অনুপাত হচ্ছে এত, মূল দুটি সংখ্যার যোগফল কত? ধরলাম একটা হচ্ছে সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, একটা হচ্ছে এইট এক্স। তাহলে আমাদের এখান থেকে বার করতে কী হবে, আমাদের এখান থেকে কিন্তু তেরো এক্সের মানটা বার করতে হবে। আচ্ছা এখন কি বলেছে এখান থেকে, প্রথম সংখ্যাটাকে আমি তেরো বাড়াচ্ছি আর দ্বিতীয় সংখ্যা থেকে আমি বলছি এখান থেকে ছয় কমাচ্ছি, অনুপাত দাঁড়াচ্ছে কত না চার ছয়, চার ছয় মানে হচ্ছে দুই তিন, কোনো কোনো গুণ করলে পাচ্ছি এখানে আমরা পনেরো এক্স প্লাস থার্টি নাইন, এখানে পাচ্ছি আমি ষোলো এক্স মাইনাস হচ্ছে এখান থেকে বারো, এখন এটা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এক্স পাচ্ছি, আর উনচল্লিশ বারোতে পাচ্ছি এখান থেকে আমরা একান্ন। এখন এই মানটা নিয়ে গিয়ে আমি এখানে বসিয়ে দেবো, তাহলে একান্ন আর হচ্ছে তেরোর মধ্যে গুণ করলে কত হয়, তেরোকে তেরো তিন হাজার হচ্ছে এক, পঁয়ষট্টি একে হচ্ছে ছেষট্টি, সিক্স সিক্স থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন কি বলছে, একটা শঙ্কুর বলছে বক্রতলের ক্ষেত্রফল যদি five five four four semi square হয়, ব্যাস যদি এত হয় তাহলে বলছে সমতলের ক্ষেত্রফল কত হবে। শঙ্কুর বক্রতল মানে পাই আর এল সমান হচ্ছে ফাইভ ফাইভ ফোর ফোর, এখানে ব্যাস বলেছে এত, ব্যাসার্ধ কত হবে না one six eight by two মানে হচ্ছে এখান থেকে এইটটি ফোর, তাহলে বাইশের সাত ইন্টু হচ্ছে এইটটি ফোর ইন্টু হচ্ছে এল সমান হচ্ছে ফাইভ ফাইভ ফোর ফোর।
সাত দিয়ে কাটলে হয় এটা বারো, এগারো দিয়ে কাটলে হয় এটা দুই, এটা হচ্ছে পাঁচ শূন্য চার, দুই দিয়ে কাটলে হয় এটা দুশো বাহান্ন। তাহলে এখান থেকে এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা বারো দুগুণে চব্বিশ, বারোকে বারো মানে একুশ পাচ্ছি। আমাদের লাগবে হচ্ছে সমগ্রতার ক্ষেত্রফল, মানে পাই আর এল লাগছে, আর হচ্ছে মানে pi r into L plus R, এইটার মান আমার লাগবে, ঠিক আছে। তো এখান থেকে এল এর মানটা পেয়ে গেছি, মানে বাইশের সাত এখানে থাক, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না এইট্টি ফোর, এখানে হচ্ছে এইট্টি ফোর প্লাস হচ্ছে এখান থেকে টোয়েন্টি ওয়ান, দুটোর যোগ। তাহলে এখানে কাটলে পাচ্ছি আমরা হচ্ছে বারো, তাহলে বাইশ ইন্টু হচ্ছে বারো ইন্টু হচ্ছে এখানে হচ্ছে একশো পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, একশো পাঁচ আর দুয়ে হচ্ছে এখান থেকে দুশো দশ মানে একুশ, আর হচ্ছে এগারো মানে দুশো একতিরিশ ইন্টু হচ্ছে বারো। তাহলে এখানে পাচ্ছি আমি বারোকে বারো দুই হাজার হচ্ছে এক, ছত্রিশ একে সাঁইত্রিশে সাত তিন, বারো দুগুণে চব্বিশ আর তিনে হচ্ছে এখান থেকে সাতাশ, পাশে একটা শূন্য, two seven seven two zero semi square হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন বিস্তৃতি করতে বলেছে এখান থেকে আমাদের করে দেবো, তাহলে কী হবে এখানে পঁচিশ এ স্কোয়ার, নেক্সট হচ্ছে এখান থেকে ষোলো বি স্কোয়ার, একাশি সি স্কোয়ার, চার পাঁচা কুড়ি, দুই হচ্ছে এখান থেকে চল্লিশ এ বি, চার লং ছত্রিশ, দুই হচ্ছে এখান থেকে বাহাত্তর বিসি, পাঁচ লং পঁয়তাল্লিশ আর দুই হচ্ছে এখান থেকে নব্বই এসি। তাহলে চল্লিশ বাহাত্তর নব্বই, চল্লিশ বাহাত্তর নব্বই এখানে আছে, এটা আর কোথাও নেই, তাহলে এটাই হবে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে, একজন ব্যবসায়ী বলছে আটশো পঞ্চাশ টাকার সার বিক্রি করে টেন পার্সেন্ট তার ক্ষতি হয়, তেরোশো ষাট টাকা বিক্রি করলে তার এক্স পার্সেন্ট লাভ হতো, তাহলে এক্সের মানটা কত? তাহলে এখানে এসপি কত আটশো পঞ্চাশ, তাহলে এটা বিক্রি করে তার কিন্তু টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে সিপিটা কত আটশো পঞ্চাশ ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে নব্বই, শূন্য শূন্য কাটলে এখান থেকে eight five double zero by হচ্ছে নয়। এখন নতুন এসপি কত বলছে এখান থেকে না তেরোশো ষাট, তাহলে এখানে দেখতে পাই আমি লাভটা কত তেরোশো ষাট থেকে eight five double zero by হচ্ছে নাইন, তো তলায় হচ্ছে নাইন শূন্য ছলং চুয়ান্ন চার, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, ন তেরো একশো সতেরো আর পাঁচে হচ্ছে একশো বাইশ, মাইনাস হচ্ছে আট হাজার পাঁচশো। তাহলে এখানে পাচ্ছি আমি ফোর জিরো পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি সাত, আট একে নয় তিন, three seven four zero by nine, এইটা হচ্ছে আমার লাভ হচ্ছে three seven four zero by nine লাভ হচ্ছে কতর ওপর eight five double zero by নাইনের ওপর। তাহলে আমাদের একশোর ওপর কত হবে, তাহলে three seven four zero by হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি এইট্টি ফাইভ, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা সতেরো দিয়েই কাটে, সতেরো দিয়ে কাটলে হয় পাঁচ, সতেরো দুগুণ হচ্ছে চৌত্রিশ, তিন চার সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে দুশো কুড়ি বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি ফোর পার্সেন্ট। তো এটাই তো এক্সের মান, এক্সের মান কত এখান থেকে না ফর্টি ফোর। পরের প্রশ্ন কী বলছে এখানে চুয়ান্নশো টাকাকে বলছে পি কিউ এবং আর এর মধ্যে এমনভাবে ভাগ করা যাবে কিনা পি ছয় গুণ কিউ এর তিন গুণ সমান সমান আর এর আট গুণের সাথে সমান হয়। তাহলে এখানে বলেছে এর ভাগটা নির্ণয় করতে হবে কার, আর এর ভাগটা। তাহলে সিক্স পি ইকুয়াল টু হচ্ছে এখান থেকে থ্রি কিউ সমান সমান হচ্ছে এখান থেকে এইট আর।
তো এখানে পাচ্ছি আমি চব্বিশ ধরে নিচ্ছি সবটা মিলিয়ে, কারণ ছয় তিন আটের এলসিএম। তাহলে পির মান পাচ্ছি এখান থেকে আমরা চার, কিউয়ের মান পাচ্ছি এখান থেকে আমরা আট, আর আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন। এই তিনটেকে মিলিয়ে কত পাচ্ছি আমরা এখান থেকে আট চারে বারো তিন হচ্ছে পনেরো, যার মান দেওয়া আছে এখান থেকে পাঁচ হাজার চারশো। আমার এখান থেকে লাগবে হচ্ছে আর এর ভাগ, অর্থাৎ তিনের মানটা লাগবে। পাঁচ হাজার চারশো বাই হচ্ছে এখান থেকে ফিফটিন ইন্টু হচ্ছে এখান থেকে থ্রি। তো কাটাকুটি করো, তিন দিয়ে কাটলে হচ্ছে এটা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হয় এটা শূন্য এক শূন্য আট zero one zero eight zero. এটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। তো ওখানে বলছে এটা দ্রব্যকে প্রকৃত বিক্রয় মূল্যের এত দামে বিক্রি করলে হিতেশের টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়, যদি সে এটির প্রকৃত বিক্রয় মূল্যের এইটি পার্সেন্ট বিক্রি করে তাহলে লাভের শতাংশ কত হবে? তো আমি ধরে নিলাম এখানে যে অরিজিনাল যে এসপিটা আছে আমার, ধরলাম হচ্ছে ওয়ান ফোর জিরো, ঠিক আছে। এখন আমি বিক্রি করছি কততে, নতুন এসপিটা কত হচ্ছে না ওয়ান ফোর জিরোর ওপর হচ্ছে পাঁচের চোদ্দো, যেটা হচ্ছে আমার পঞ্চাশ টাকা। এখন এটা বিক্রি করে তার কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে আসল সিপিটা কত, পঞ্চাশের ওপর হচ্ছে একশো বাই হচ্ছে আশি, কুড়ি দিয়ে কাটলে হয় এটা পাঁচ, কুড়ি দিয়ে কাটলে হয় চার, দুই দিয়ে কাটলে হয় এটা পঁচিশ, বাই হচ্ছে দুই দিয়ে কাটলে হয় দুই, মানে একশো পঁচিশ বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি দুই, ঠিক আছে। এখন যদি সে প্রকৃত বিক্রয় মূল্যের এইট্টি পার্সেন্ট দামে বিক্রি করতো তাহলে কী হতো, তাহলে নতুন এসপিটা কত হতো না ওয়ান ফোরটির ওপর হচ্ছে এখানে এইট্টি বাই হচ্ছে হান্ড্রেড, আট চোদ্দো হচ্ছে একশো বারো। তাহলে এইটা হচ্ছে সিপি, এটা হচ্ছে এসপি। তাহলে আমাদের এখান থেকে লাভ কত, একশো বারো থেকে একশো পঁচিশ বাই দুই, তাহলে দুই হচ্ছে লসক এখান থেকে দুশো চব্বিশ থেকে একশো পঁচিশ, মানে নাইনটি নাইন বাই টু, তাই না? নাইনটি নাইন বাই টু হচ্ছে এখানে আমাদের লাভ হচ্ছে কতর ওপর, একশো পঁচিশ বাই দুইয়ের ওপর। তাহলে আমাদের একশোর ওপর কত, দুই দুই কাটে, ninety nine by one two five into হচ্ছে হান্ড্রেড, পঁচিশ দিয়ে কাটলে হয় চার, পঁচিশ দিয়ে কাটলে হয় এটা পাঁচ, চার লং ছত্রিশে ছয় তিন, চার লং ছত্রিশ আর তিনে হচ্ছে এখান থেকে উনচল্লিশ বাই হচ্ছে পাঁচ। তো এটা ভাগ করতেও পারো কিংবা ওপর নিচে গুণ করতে পারি, তাহলে সাতশো বিরানব্বই বাই হচ্ছে দশ, অর্থাৎ seventy nine point two percent হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, তেত্রিশ ভাগ নয় ইন্টু তিন মাইনাস আট, তিন দিয়ে কাটলে হয় তিন, মানে এখানে পাচ্ছি আমি এগারো থেকে আট বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, হিমানি তার গাড়ি নিয়ে এত কিমি দূরত্ব এত কিমি পার ঘন্টা বেগ এবং এত কিমি দূরত্ব এত কিমি পার ঘন্টা বেগ অতিক্রম করে, হিমানির গড় বেগ নির্ণয় করতে হবে। অ্যাভারেজ স্পিড কী হবে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে এখানে টোটাল টাইম, ডিস্টেন্সটা কত তিনশো বাহান্ন প্লাস হচ্ছে এখান থেকে তিনশো তিরিশ, তিনশো বাহান্ন বাই হচ্ছে এখান থেকে বত্রিশ, আর তিনশো তিরিশ বাই হচ্ছে কত এখান থেকে না তিরিশ। তাহলে এখানে পাচ্ছি আমি দুই, এখানে হচ্ছে আট, এটা হচ্ছে ছয়। আচ্ছা বত্রিশ দিয়ে কাটলে হয় এটা বত্রিশ, এটা হচ্ছে এগারো যাবে, আর এটা দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য, এটা হচ্ছে এগারো, মানে বাইশ দিয়ে ভাগ যাচ্ছে। বাইশ দিয়ে ভাগ মানে থ্রি ফোর ওয়ান বাই হচ্ছে এগারো, তার মানে তিন একত্রিশ হয়ে গেল। এটা থার্টি ওয়ান কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, সাক্ষী এত টাকা বার্ষিক টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধিতে বিনিয়োগ করে, যদি সে এন বছর পর এত টাকা পায় তাহলে এন এর মানটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। টেন পার্সেন্ট মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা একের দশ, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় দশ তাহলে আমার অ্যামাউন্ট কত হবে না এগারো। এখন এটা হচ্ছে আমার আট হাজার নশো, এখানে হচ্ছে কত one zero seven six nine, আচ্ছা এইটটি নাইন দিয়েই কাটাকুটি যায় কিনা একবার দেখে নিই আমি, তাহলে সুবিধা হবে একটু। এইটটি নাইন দিয়ে করলে এখানে পাচ্ছি আমরা আট পাচ্ছি, এখানে হচ্ছে ওয়ান এইট সিক্স পাচ্ছি, এখান থেকে আমরা দুয়ে হচ্ছে ন দুগুণে আঠেরোর আট হাজার চার সতেরো, এখানে পাচ্ছি আমরা এইট নাইন, মানে হ্যাঁ পেয়ে যাচ্ছি। তো এখানে পাচ্ছি আমি এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো একুশ। এখন একশো মানে হচ্ছে দশের স্কোয়ার, একশো একুশ মানে হচ্ছে এগারো স্কোয়ার। মাথায় যেটা থাকে সেটাই তো সময়, অর্থাৎ দু বছর। এর মান কত? দু বছর। পরের প্রশ্ন, তিনটে আসবাবপত্রের গড় মূল্য হচ্ছে এত, যদি তাদের দামের অনুপাত এত হয় সবথেকে সস্তা দ্রব্যের মূল্য কত? গড় মূল্য হচ্ছে এত, তাহলে মোট মূল্য কত? One six four five five into হচ্ছে থ্রি, এটা হচ্ছে মোট মূল্য। আর এখান থেকে পাচ্ছি আমি পাঁচ তিনে আট সাথে হচ্ছে পনেরোর মান হচ্ছে এইটা, সব থেকে সস্তা মানে এখান থেকে তিনের মানটা বার করতে হবে। One six four five five into three by হচ্ছে ফিফটিন ইন্টু হচ্ছে থ্রি, তিন দিয়ে কালো হয় পাঁচ, পাঁচ দিয়ে কালো হয় তিন, পাঁচে পনেরো, এক চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ রং পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, আর এখানে পাচ্ছি আমি তিন একে তিন, তিন রং সাতাশে সাত, দুই ছিয়ানব্বই, দুই হচ্ছে আটানব্বই, nine eight seven three, nine eight seven three হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চার অঙ্কের ক্ষুদ্র সংখ্যা কোনটি যাকে বারো, ষোলো এবং কুড়ি দিয়ে ভাগ করলে নয়ের ভাগশেষ পাওয়া যায়? তো আমরা এটা অপশান টেস্ট করেই করতে পারি, তাই না? সব থেকে ছোটো এখানে কী আছে দেখো, সব থেকে ছোটো আছে এখান থেকে এইটা হাজার সতেরো, তো এটাকে দিয়ে চেক করি, ধরে বারো নয় হচ্ছে এখান থেকে একশো আট, তো বারো আটে ছিয়ানব্বই, পাঁচ আর বরং আটচল্লিশ। আচ্ছা এটা দেখে নিই আমি, আমি এলসিএম করে করতে পারি কিংবা আমি এখান থেকে কিন্তু আচ্ছা এলসিএম করে করলে কি তাড়াতাড়ি হবে? এলসিএম করি, তাহলে এখান থেকে দুই ইন্টু দুই ইন্টু তিন, এখানে ষোলো মানে হচ্ছে দুই ইন্টু দুই, কুড়ি মানে এখান থেকে একটা পাঁচ নেবো আমরা, আর কিছু নেওয়ার নেই এখান থেকে। ষোলো পাঁচে হচ্ছে এখান থেকে আশি, আর তিনে হচ্ছে এখান থেকে চল্লিশ, দুশো চল্লিশ। এখন দুশো চল্লিশকে আমাকে একটু গুণ করে করে বাড়াতে হবে, চার অঙ্কে তো নিয়ে যেতে হবে।
চার দিয়ে করলে হয় তোমার নাইন সিক্স জিরো, তো পাঁচ দিয়ে করলে হয় এটা বারোশো, ঠিক আছে, এর সাথে নয় যোগ করে দাও, এটাই আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে বারোশো নয়। সবার প্রথমেই রয়েছে এটা বারোশো নয় হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন লোক একটা ভিউ পয়েন্টে হেঁটে যায়, তার গাড়ি স্থির গতিতে শুরু স্থানে ফিরে আসে এবং এভাবে মোট ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় নেয়। মানে হেঁটে যাচ্ছে, গাড়িতে করে ফিরছে, উভয় দিকে গাড়ি চালিয়ে গেলে তার দু ঘন্টা লাভ হতো, মানে দু ঘন্টা তার কম লাগতো সময়। একই গতিতে উভয় দিকে হাঁটতে তার কত সময় লাগতো? তো ধরলাম হাঁটার স্পিড হচ্ছে ডাব্লু, গাড়ির স্পিড হচ্ছে এখান থেকে ভি, তাহলে এক্স ও যাচ্ছে হেঁটে আর এক্স ফিরছে গাড়িতে, সময় লাগছে কত? ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে পঁয়তাল্লিশ বাই ষাট। পনেরো দিকে কাটলে হয় তিন চার, চার ছক চব্বিশ, আর তিনে হচ্ছে এখান থেকে সাতাশের চার। আর উভয় দিকে গাড়ি চালিয়ে যাচ্ছে মানে X by V, X by V, দু ঘন্টা লাভ হতো মানে ছ ঘন্টা থেকে ছ ঘন্টা ফর্টি ফাইভ মিনিট থেকে দু ঘন্টা বাদ দিলে হচ্ছে চার ঘন্টা ফর্টি ফাইভ, তার মানে পঁয়তাল্লিশ বাই ষাট। সে একইভাবে এখানে কাটাকাটি করলে হয় তিনের চার, ষোলো তিনে হচ্ছে এখান থেকে ষোলো তিনে হচ্ছে উনিশের চার, ঠিক আছে। তো এখান থেকে আমি কাজ করি টু এক্স বাই ভির মানটা হচ্ছে এখান থেকে উনিশ বাই চার, তাহলে এক্স বাই ভির মান হচ্ছে এখান থেকে উনিশ বাই আট। এই মানটা নিয়ে গিয়ে এখানে পুট করে দিচ্ছি আমি, তাহলে কী পাচ্ছি এক্স বাই ডাব্লু সাতাশের চার, এটা এবারে গেলে হয় উনিশের আট হয়ে গেল, তাহলে আট লসাগু হয় দুই, মানে চুয়ান্ন থেকে উনিশের বিয়োগ মানে পঁয়ত্রিশের আট। এখন আমার লাগছে কি এখান থেকে একই গতিতে উভয় দিকে হাঁটতে কত সময় লাগবে, তাহলে X by W plus X by W, একবার যাচ্ছে একবার আসছে, দুটো মিলিয়ে কত হয় two into X by W মানে দুই ইন্টু পঁয়ত্রিশের আট, তার মানে এখানে পঁয়ত্রিশের চার, চার আসতে বত্রিশ, মানে আট ঘন্টা তো এমনিতেই লাগছে, আর তিনের চার মানে সেই হচ্ছে ফর্টি ফাইভ মিনিট, তাহলে আট ঘন্টা ফর্টি ফাইভ মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, এ আর বি একটা কাজ বলছে আঠারো দিনে সম্পন্ন করতে পারে, যেখানে এ একা চুয়ান্ন দিনে তা করতে পারলে বি একা করতে পারবে কতদিনে? তাহলে এ আর বি কাজটা করে এমনিতে হচ্ছে আঠেরো দিনে, আর এ একা কাজটা করে হচ্ছে এখান থেকে চুয়ান্ন দিনে। আঠেরো আর চুয়ান্ন লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা চুয়ান্ন, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে তিন এফিসিয়েন্সি, এখানে হচ্ছে ওয়ান। তাহলে খুব সহজেই আমি বির এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি, তিন থেকে এক বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না দুই হচ্ছে। তাহলে রিকোয়ার্ড টাইম ফর বি কী হবে, চুয়ান্ন হচ্ছে এখানে মোট কাজ, তার এফিসিয়েন্সি কী হবে না বির ক্ষেত্রে হচ্ছে দুই, তাহলে সাতাশ দিন সময় লাগবে আর কি আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, টেনের এই টেন না এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে এখান থেকে এইগুলোর মান বসিয়ে আমাদের মান বের করতে হবে। বারো পয়েন্ট আট ইন্টু ওয়ান বাই থার্ড, এখন দেখো ফোর এ, ফোর এ মানে কত হচ্ছে এখান থেকে না তিরিশ ডিগ্রি, তাহলে কট থার্টি, আলটিমেট এখানে কি কট থার্টি, কট থার্টি মানে হচ্ছে টেন থার্টি উল্টো মানে রুট থ্রি। আচ্ছা seven point two into six A, six A মানে কত দেখো এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? এখন টেন পঁয়তাল্লিশের মান কত না এক, তাহলে এখান থেকে বারো পয়েন্ট আট আর হচ্ছে এখান থেকে সেভেন পয়েন্ট টুর যোগ, তাহলে এখান থেকে কত হচ্ছে না টোয়েন্টি হচ্ছে, টোয়েন্টি মানে অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে, আবারও বিস্তৃতি করো, দেখো শুরুর দিকে আর ভেঙে লাভ নেই, জাস্ট আগে এইগুলো গুণ করো। ছ লং চুয়ান্ন আর দুই হচ্ছে একশো আট এবি। অনেকগুলো অঙ্ক করার পর এইটুকু তো আইডিয়া হচ্ছে যে এই জায়গাগুলোই চেঞ্জ করে দিচ্ছে। চার চক চব্বিশ, দুই হচ্ছে এখান থেকে আটচল্লিশ বিসি, চার লং ছত্রিশ, দুই হচ্ছে এখান থেকে বাহাত্তর এসি। তাহলে একশো আট আটচল্লিশ বাহাত্তর, একশো আট আটচল্লিশ নেই, একশো আট এটা আছে এখান থেকে, তাহলে আমাদের অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, তাই না? পরের প্রশ্ন, একটা ক্লাসে কিছু ছাত্রের গড় নম্বর হচ্ছে সেভেন্টি ফাইভ, পাঁচজন ছাত্রকে যোগ করলে গড় হচ্ছে আটাত্তর হয়, ওই পাঁচ ছাত্রের নম্বর হচ্ছে এত, মোট ছাত্রের সংখ্যা কত? আমি ধরলাম কিছু ছাত্র আছে ধরলাম সেটা হচ্ছে আমাদের এক্স জন ছাত্র আছে এখানে, তাদের মোট কত হবে না সেভেন্টি ফাইভ এক্স, ঠিক আছে। এখন সেভেন্টি ফাইভ এক্সের সাথে যদি আমি এই পাঁচটাকে যোগ করে দিই, যেটা যোগ করলে কত পাচ্ছি আমরা, নয় পাঁচে চোদ্দো আর একে হচ্ছে পনেরো, দুই হচ্ছে এখান থেকে সতেরো সাত, হাতে রয়েছে আমাদের এক, আর এখানে পাঁচ হচ্ছে চল্লিশ আর একে হচ্ছে এখান থেকে একচল্লিশ, পাঁচজনের নাম্বার যোগ করছি, করার পর আলটিমেট গড়টা কী দাঁড়াচ্ছে আমার এখানে, গড়টা দাঁড়াচ্ছে কিন্তু সেভেন্টি এইট। এখন আর কিন্তু এক্স জন নেই, এখন কিন্তু এক্স প্লাস ফাইভ হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে seventy eight x, seventy five x বিয়োগ করলে এখানে পাচ্ছি আমি থ্রি এক্স, আর এই গুণটা করলে পাচ্ছি আমি পাঁচশো চল্লিশে শূন্য চার, সরি পাঁচশোতে পঁয়ত্রিশ চার হচ্ছে উনচল্লিশ, তিনশো নব্বই হয়। তিনশো নব্বইটা এখানে গিয়ে বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা না সাতাশ পাচ্ছি। তাহলে এক্সের মানটা কত হচ্ছে না নয়। তাহলে মোট ছাত্রের সংখ্যা চেয়েছে, মোট মানে কিন্তু আগের নয়, বর্তমানের, অর্থাৎ নজন তো আগেই ছিল, এখন আরও পাঁচজন আসছে, তাহলে এখানে কত হচ্ছে না চোদ্দো জন, কিন্তু এখানে অপশান নেই। আচ্ছা, তার মানে এখানে নয়ই হবে, কারণ এখানে বলেছে মোট ছাত্রের সংখ্যা যদি যোগ করলে এত হয়, মানে যোগ করলে এটা মানে এসছে এটা বলেনি কিন্তু, হ্যাঁ, তাহলে যেহেতু কিছু ছাত্র যেটা আছে তাহলে এটার মান নয়, আমার বেরিয়ে গেছে নয়, তাহলে এটাই অ্যান্সার হবে। যদি বলতো যে এই যোগ করার পর মোট ছাত্র কত, তাহলে আলাদা ব্যাপার, কিন্তু এখানে বলেনি মানে নাইনই হবে এখানে, ঠিক আছে। পরের প্রশ্ন, ত্রিভুজ পি কিউ আর এবং ত্রিভুজ এক্স ওয়াই যেটা বলছে পি কিউ এত, কিউ আর এত, পি আর এত, এক্স ওয়াই এত, ওয়াই এর এত, এক্স এর এত, তাহলে কোনটা সত্য? ছবিটা একটু এঁকে নিই আমরা, P Q R X Y Z, তাহলে এখানে পি কিউ হচ্ছে পাঁচ, এখানে এক্স ওয়াই হচ্ছে পাঁচ, এখানে কিউ আর হচ্ছে ছয়, এখানে ওয়াই জেড হচ্ছে সিক্স, এখানে এক্স জেড হচ্ছে সাত, এখানে পি আর হচ্ছে সাত। তার মানে পি আর এর সাথে হচ্ছে এখানে এক্স ওয়াই সমান, কিউ আর এর সাথে হচ্ছে এখানে ওয়াই জেড সমান, আর পি আর এর সাথে হচ্ছে এখান থেকে এক্স জেড সমান। এবার বলছে কোনটা হবে, দেখো P Q Q R, P Q এর সাথে ওয়াই এক্স সমান, ঠিক আছে, কিউ আর এর সাথে এক্স জেড সমান, কিউ এর সাথে ওয়াই জেড সমান আছে এখানে, তাহলে এটা আমাদের হচ্ছে না এই সবসমটা। নামের মধ্যেও কিন্তু দেখতে হবে একটু, P Q Q R, P Q এর সাথে এক্স ওয়াই সমান মিলছে, কিউ আর এর সাথে ওয়াই জেড সমান মিলছে, তাই এটাই হবে আমাদের, মিলে গেল, এটা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো আর কোনো ক্ষেত্রে মিলবে না, কিউ পির সাথে এক্স ওয়াই তো হচ্ছে না, Q P R X যদিও same, P R Y Z তো হচ্ছে না নিশ্চয়ই, পি আর ওয়াই জেড কী হচ্ছে, পি আর এক্স জেড হচ্ছে, তাহলে এটাও তো হচ্ছে না আর এটাও হবে না। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে ফিফটি পার্সেন্ট বাড়ালে এত পাওয়া যায়, সংখ্যাটা কত? ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে একের দুই, মানে দুইয়ের ওপরে বাড়বে কত না এক, অর্থাৎ তিনের মান হচ্ছে টু এইট ফাইভ জিরো। তাহলে এখান থেকে আমাদের দুইয়ের মান কত হবে, two eight five zero by হচ্ছে তিন ইন্টু হচ্ছে দুই, তিন লং হচ্ছে সাতাশ, তিন পাঁচে পনেরো, তাহলে এখানে পাচ্ছি আমি উনিশশো পাচ্ছি, উনিশশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, একটা দোকানদার একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে এত পার্সেন্ট এবং এত পার্সেন্টের কমিক ছাড় দিয়ে এই টাকাতে বিক্রি করে, যদি সে কোনো ছাড় না দিত তবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটার ক্রয় মূল্য কত? এখন দেখো এমআরপির ওপর দুখানা ছাড় দিয়েছে, একটা হচ্ছে ফিফটি এইট পার্সেন্ট মানে বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমি বিয়াল্লিশ বাই একশো, আর একটা হচ্ছে এইট্টি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, কুড়ি বাই একশো মানে হচ্ছে একের পাঁচ, আমি ছোটো করে নিলাম, দিয়ে দামটা কত হচ্ছে সাতশো সত্তর পয়েন্ট সাত, মানে তলায় হচ্ছে দশ, এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে আবার, তাহলে এখান থেকে এমপির মানটা কত হচ্ছে আমি seven seven zero seven into পঞ্চাশ, তলায় হচ্ছে বিয়াল্লিশ, মানে সাত ইন্টু ছয় লিখছি, সাত দিয়ে কালো হয় এটা এগারো শূন্য এক, তিন দিয়ে তো অবশ্যই কাটে এটা, তিন তিরিক্ষে নয় যাচ্ছে দুই, তিন ছয় হচ্ছে আঠেরো, তিন সাতে হচ্ছে একুশ, তিন দিয়ে কালো হয় দুই, দুই দিয়ে কালো হয় এটা পঁচিশ, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে three six seven two five হচ্ছে আমাদের এখান থেকে এমআরপি বা এমপি ধার্য মূল্য। এখন একটা মজার ব্যাপার, যদি কোনো রকম ছাড় না দিই তাহলে এমপি যা হয় সেলিং প্রাইস তাই হয়, মানে বিক্রয় মূল্য তাই হয়, ছাড় না দিলে আমার ধার্য মূল্য যা বিক্রয় মূল্য তাই হয়, এতে কিন্তু তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হতো। তাহলে সিপিটা কত হবে, three six seven into two five into একশো বাই হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে হয় এটা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হয় এটা কুড়ি, তাহলে এখানে পাচ্ছি আমি সাতশো চৌত্রিশ, পাশে একটা শূন্য, সেভেন থ্রি ফোর জিরো হচ্ছে দ্রব্যটার ক্রয় মূল্য। পরের প্রশ্ন, সরলতম রূপ চেয়েছে এখান থেকে এর পাওয়ারে হচ্ছে ওয়ান, বির পাওয়ারে হচ্ছে সেভেন, সির পাওয়ারে সেভেন, তলায় হচ্ছে এর পাওয়ারে ওয়ান, বি স্কোয়ার, সির পাওয়ারে হচ্ছে টেন। তো এ কাটে মানে এর পাওয়ার হচ্ছে জিরো। দেখো এইটুকু মেনালেই তো হয়ে যায়, এ তো থাকেই না, একমাত্র এ টু the power zero দিয়ে লিখতে পারি আমি এটা, তাহলে এটাই আমাদের অ্যান্সার, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন, প্রদত্তের গ যদি সিক্সটি ওয়ান হয় তাহলে এখান থেকে এক্সের মানটা বার করতে হবে। তো এরকম ক্ষেত্রে আমরা কীভাবে করি, summation of F I X I by হচ্ছে সামেশন অফ এফ আই। তো এখান থেকে আমাদের এটার মান দিয়ে দিয়েছে কত না সিক্সটি ওয়ান। আমাদের এই গুণগুলো প্রত্যেকটা করতে হবে। আটচল্লিশ পাঁচে হচ্ছে টু ফোর জিরো, তার সাথে হচ্ছে এগারোর যদি গুণ করি তাহলে এখানে পাচ্ছি আমি two six four zero, two six four zero এদের মধ্যে গুণ করলে হয়। আচ্ছা এদের মধ্যে গুণ করলে যেটা কত না সিক্সটি এক্স পাচ্ছি, আর এই গুণটা করলে পাচ্ছি কিন্তু আমি সাত একে সাত, তিন সাতে একুশ মানে দুশো দশ, নাইনটি ফাইভ আর তেইশে গুণ করলে পাচ্ছি আমি পাঁচ তেইশে হচ্ছে একশো পনেরোর পাঁচ, হাতে রয়েছে এখান থেকে এগারো, ন তেইশে হচ্ছে তিন সাতাশে সাত, দুই নয় দুই আঠেরো কুড়ি, দুশো সাত আর এগারো হচ্ছে দুশো আঠেরো, তো এখানে পাচ্ছি আমি টু ওয়ান এইট ফাইভ, পাঁচ এখানে পাচ্ছি আমি সাতে আটে পনেরো, পনেরো চারে হচ্ছে উনিশের নয়, হাতে রয়েছে এখান থেকে এক, ছয় দুয়ে আট একে হচ্ছে এখান থেকে নয়, আর এখানে পাচ্ছি আমি ছয়, সিক্স নাইন নাইন ফাইভ, তার সাথে সাথে সিক্সটি এক্স হচ্ছে এখানে গুণ করে যোগ করছি, প্লাস হচ্ছে সামেশন অফ এফআই মানে এই কটা যোগ করতে হবে, যেটা হচ্ছে আট একে নয়, তিনে হচ্ছে এখানে বারো দুই, হাতে রয়েছে আমাদের এক, চার তিনে সাত, দুয়ে নয়, একে দশ। একটু সাবধানে করতে হবে কারণ ভুল হওয়ার চান্স থাকে খুব এইসব জায়গাগুলো, আর এত বড় সংখ্যা হয়ে যায় যে ভুল হয়ে গেলে খুব সমস্যা। তো এর মান কত না সিক্সটি ওয়ান দেওয়া আছে, তো ভালো কথা, সিক্স নাইন নাইন ফাইভ এটা হচ্ছে সিক্সটি এক্স, এখানে sixty one into one zero টুর গুণ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো প্লাস দুই, তখন এখান থেকে সিক্সটি ওয়ান ডবল জিরো আর দুই মানে হচ্ছে একশো বাইশ, তখন এখানে পাচ্ছি আমি সিক্স ট্রিপল টু পাচ্ছি, এখান থেকে সিক্সটি ওয়ান এক্স পাচ্ছি, এটা গিয়ে এপারে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এক্স, আর এইটা গিয়ে যদি আমি এখানে বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি তিন সাত সাত, তাহলে সেভেন সেভেন থ্রি হচ্ছে এখানে আমাদের এক্স এর মান, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটটা সংখ্যা যোগফল যদি এত হয় তাহলে গড় কত? তিনশো ছত্রিশকে আট দিয়ে ভাগ করে দাও, চার আটে বত্রিশ, আট দুগুণে ষোলো, তাহলে বিয়াল্লিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো পাইপ চৌত্রিশ ঘন্টা এবং চুরানব্বই ঘন্টা ট্যাঙ্কে পূর্ণ করতে পারে, দুটোকে একসাথে খোলা হলে কত সময় তারা ট্যাঙ্কটাকে পূর্ণ করতে পারবে? তাহলে চৌত্রিশ ইন্টু চুরানব্বই বাই চৌত্রিশ প্লাস হচ্ছে চুরানব্বই, তাহলে এখানে পাচ্ছি আমি একটু গুণটা করতে হবে, চার দুগুণে আট, ন দুগুণে হচ্ছে ওয়ান এইট এইট ইন্টু হচ্ছে সতেরো, আটশো দুগুণে চার ছত্রিশে ছয়, হাতে রয়েছে তেরো, আটশো দুগুণে ছত্রিশে তেরো হচ্ছে এখান থেকে ওয়ান ফোর নাইনের নাইন, ফোর সতেরো চোদ্দো হচ্ছে এখান থেকে থ্রি ওয়ান নাইন সিক্স, নয় চারে তেরো তিন, হাতে রয়েছে এখান থেকে এক, সরি নয় চার তেরো তিন কোথায়, চার চারে আট, তো নয় তিনে বারো, তাহলে এইটা হচ্ছে ব্যাপার, চার দিয়ে তো যাবে, চার সাতে হচ্ছে আটাশ, আটাশ মানে তিন লং চার লং ছত্রিশ, আর হচ্ছে চার লং ছত্রিশ, চার দিয়ে কালো হয় বত্রিশ, সেভেন নাইন নাইন বাই হচ্ছে বত্রিশ, এটাই তো অ্যান্সার, সেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, পি এবং একশোর মধ্য সমাধি যদি পঞ্চাশ হয় তাহলে পির মানটা কত? তাহলে দেখো আমি একটা কাজ করতে পারি যে পি ইন্টু একশো সমান সমান এখান থেকে পঞ্চাশ লিখতে পারি, তার রুট করলে হচ্ছে পঞ্চাশ হয়, মধ্য সমাধি তাই তো বার করে। তো এখান থেকে আমি লিখতে পারি কি না পি ইন্টু হান্ড্রেড সমান সমান হচ্ছে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, কারণ স্কোয়ার করলে তো পঞ্চাশের স্কোয়ার হয়ে যায়, তো পঞ্চাশ দিয়ে কাটলে হয় দুই, তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে না পঁচিশ হচ্ছে, পঁচিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো ওখানে বলছে আঠাশ সেমি এবং কুড়ি সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটো বৃত্ত পঞ্চাশ সেমি দূরে রয়েছে, তবে এদের মধ্যে তির্যক সাধারণ স্পর্শকের দৈর্ঘ্যটা কত হবে আমাদের এখান থেকে এটা কিন্তু বার করতে হবে। এখন এটা তো ফর্মুলা রয়েছে যে লেন্থ কি হয়, লেন্থ সবসময় root of D square minus R plus R এর সাথে আর প্লাস আর স্কোয়ারের সাথে এটা সমান হয়।
আর সরল সাধারণ বললে কিন্তু তখন এটা প্লাস হতো। আচ্ছা, তো এখানে আমাদের ডি মানে কত, এখানে ডি হচ্ছে এখান থেকে পঞ্চাশ মাইনাস আর মানে হচ্ছে আটাশ, এটা হচ্ছে কুড়ি, তার হচ্ছে স্কোয়ার মানে ফর্টি এইট, তাহলে পঞ্চাশের স্কোয়ার মাইনাস হচ্ছে ফর্টি এইটের স্কোয়ার, একবার এদের মধ্যে যোগ মানে নাইনটি এইট, একবার এদের মধ্যে বিয়োগ মানে দুই, ওয়ান নাইনটি সিক্স, তার মানে এখান থেকে পাবো কত আমি চোদ্দো পাবো, চোদ্দো সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এখানে বলছে দুটো সংখ্যা বাষট্টি এবং দুশো সতেরোর মধ্যে গসাগু লসাগু অনুপাত হচ্ছে ওয়ান is to fourteen, তাহলে লসাগু নির্ণয় করতে বলেছে। তো দেখো আমি ধরলাম একটা হচ্ছে এক্স গসাগু আর লসাগু হচ্ছে এখান থেকে ফোরটিন এক্স। এখন লসাগু আর গসাগুর গুণফল হচ্ছে কত না বাষট্টি ইন্টু হচ্ছে দুশো সতেরো, সংখ্যা দুটোর গুণফল। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার ইকুয়াল টু বাষট্টি ইন্টু দুশো সতেরো বাই হচ্ছে এখান থেকে চোদ্দো, সাত দিয়ে কাটলে হয় এটা একত্রিশ, দুই দুই দিয়ে কাটলে হয় এটা একত্রিশ, তাহলে এক্স এর মানটা হচ্ছে থার্টি ওয়ান, তাহলে লসাগু কত হবে না চোদ্দো এক্স মানে চোদ্দো ইন্টু একত্রিশ, মানে এখানে পাচ্ছি আমি চোদ্দোকে চোদ্দো চার, হাতে রয়েছে এখানে আমাদের এক, বিয়াল্লিশ একে হচ্ছে তেতাল্লিশ, ফোর থ্রি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, বার্ষিক five point two five percent হারে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত সময়কালে চার হাজার টাকার ওপর সরল সুদ নির্ণয় করতে হবে। চার হাজার টাকার ওপর ফাইভ পয়েন্ট টু ফাইভ মানে পাঁচশো পঁচিশ, তলায় হচ্ছে একশো, তার পাশে আবার একটা একশো এমনিই আসে। চোদ্দোই ফেব্রুয়ারি মানে এটা লিপ ইয়ারের মধ্যে পড়ছে, তাহলে পনেরো দিন এখানে পাচ্ছি, এ মার্চে হচ্ছে একত্রিশ দিন, এপ্রিল হচ্ছে আরও পনেরো মানে একষট্টি, sixty one days out of three sixty six মানে এখান থেকে পাচ্ছি আমি একের ছয়। এই দুটো শূন্য এখান থেকে কাটে, কুড়ি দিয়ে কালো হয় দুই, কুড়ি দিয়ে কালো হয় পাঁচ, পাঁচ দিয়ে কালো হয় একশো পাঁচ, দুই দিয়ে কালো হয় তিন, একশো পাঁচ বাই তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ পাচ্ছি। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আজকে লাস্ট প্রশ্ন কী বলছে, একটা ওয়াশিং মেশিনের দাম টিভির তুলনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম, যদি ওয়াশিং মেশিনের দাম এইট টু পার্সেন্ট বৃদ্ধি পায়, টিভির দাম এত পার্সেন্ট হ্রাস পায়, তাহলে আটটা ওয়াশিং মেশিন এবং নটা টিভির মোট দামের কী পরিবর্তন হবে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে একের চার, অর্থাৎ যদি টিভির দাম আমার চার হয়ে থাকে তাহলে ওয়াশিং মেশিনের দাম চারের ওপরে এক টাকা কম মানে তিন টাকা, ঠিক আছে। তো এমন আটটা ওয়াশিং মেশিন আর এখান থেকে নটা টিভি, এদের মধ্যে রেশিও করলে পাচ্ছি চার দিকে কালো হয় দুই, আর এখানে পাচ্ছি আমি তিন দিকে কালো হয় তিন, মানে টু is to three. এখন দেখো ওয়াশিং মেশিনের দামটা বলছে এইট্টি টু পার্সেন্ট কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আর টিভির দামটা কিন্তু ষোলো পার্সেন্ট হ্রাস পাচ্ছে। তাহলে এইট্টি টু এর সাথে আমি দুইটা গুণ করে দেবো, কত হচ্ছে এখান থেকে না একশো চৌষট্টি, আর এখানে পাবো আমি কত না আটচল্লিশ, এটা হ্রাস পাচ্ছে মানে বিয়োগ করবো, বাই কী করবো না দুই প্লাস তিন করে দেবো, দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে পাচ্ছি কত আমি একশো ষোলো পাচ্ছি, এখানে হচ্ছে পাঁচ, যেহেতু পজিটিভ অ্যান্সার তার মানে বৃদ্ধিই হবে, সেটার অ্যান্সার কত হচ্ছে না তেইশ পাঁচে হচ্ছে এখানে একশো পনেরো, মানে তোমার তেইশ পয়েন্ট দু পার্সেন্ট কিন্তু বৃদ্ধি হচ্ছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। এটা কিন্তু এটাই শর্টকাট, নাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা শেয়ার করো পরে পাঠ করার জন্য। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।